হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে ১০০ ঘটনার আজকে আমরা ১২তম পর্বটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনারা দেখছেন দ্বীনেরদাস্তান। ১২তম পর্বে আমরা জানব আমি আমার প্রভুর উপর সন্তুষ্ট আছি ঘটনাটি সম্পর্কে। তো স্বাগতম আপনাকে দ্বীনেরদাস্তানের আরও একটি নতুন পর্বে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেরা ফাটা পুরাতন কাপড় আবা পরিহিত অবস্থায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসা ছিলেন। ওই পোশাকের কিনারা খেজুরের পাতা এবং গাছের লতা দ্বারা সেলাই করা ছিল। হযরত জিবরাইল আলাইহিসসালাম অবতীর্ণ হলেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে মোহাম্মদ, আমি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীরে একটি পুরাতন কাপড় দেখতে পাচ্ছি, এর কারণ কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা বিজয়ের পূর্বে তার সমস্ত মাল আমার জন্যে খরচ করে ফেলেছেন। হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা আপনাকে সালাম বলছেন এবং আপনার নিকট জিজ্ঞাসা করছেন যে আপনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করুন যে তিনি এ দারিদ্র অবস্থায় আল্লাহর উপরে সন্তুষ্ট না অসন্তুষ্ট। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, আল্লাহ তাআলা আপনাকে সালাম বলছেন এবং জিজ্ঞাসা করছেন এই দারিদ্র অবস্থায় আপনি আল্লাহর উপর সন্তুষ্ট না অসন্তুষ্ট? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি আমার প্রভুর উপর অসন্তুষ্ট হতে পারি? অতঃপর খুব আগ্রহের সাথে বললেন, আমি আমার প্রভুর প্রতি সন্তুষ্ট, আমি আমার প্রভুর প্রতি সন্তুষ্ট, আমি আমার প্রভুর প্রতি সন্তুষ্ট। প্রিয় দর্শক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের এই অধ্যায় আমাদের শিক্ষা দেয় যে ত্যাগের প্রকৃত অর্থ, ইমানের গভীরতা ও আখিরাতের প্রস্তুতির গুরুত্ব। আমরা যারা দুনিয়ার আরামে মোহিত, তাদের উচিত এই মহান সাহাবীর জীবন থেকে শিক্ষা নিয়ে নিজ নিজ জীবনের দিশা নির্ধারণ করা। আসুন আমরাও বলি, আমি আমার প্রভুর উপর সম্পূর্ণভাবে প্রস্তুত আছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই প্রস্তুতির তৌফিক দান করুন, আমিন। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সমর্থন ও ভালোবাসা পাওয়ার প্রত্যাশায় আজকের এই ভিডিওটি শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।